সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এদিকে সুপার ফোরে কাল ব্যাক টু ব্যাক ম্যাচ বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান। আজ ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচের ফল যাই হোক, ফাইনাল খেলতে কাল জিততে হবে বাংলাদেশকে, অন্যথায় সমীকরণের হিসাব। এই ম্যাচকে সামনে রেখে টাইগারদের সমূহের চোখে দেখছেন man in green pacer Shaheen Shah Afridi.
Bangladesh एक अच्छी टीम है और काफ़ी अच्छी क्रिकेट रिसेंटली खेल रही है।
বাংলাদেশ ভালো দল, তাদের খাটো করে দেখার কোনো উপায় নেই।
ज़ाहिर सी बात है, जब भी ऐसी टीमों के साथ आप मैच खेलते हैं तो पहला पंच आपने ही करना होता है, तो अपॉर्चुनिटी नहीं देनी चाहिए।
হারাতে হলে প্রতিটা ডিপার্টমেন্টেই আমাদের পারফর্ম করতে হবে, সঙ্গে সুযোগ কাজে লাগাতে হবে।
तो हाँ, हमें क्रिकेट अच्छी खेलनी पड़ेगी, फील्ड और बॉलिंग बैटिंग तीनों में अच्छे शोबों में खेलना चाहिए।
ফাইনালে যাওয়ার জন্য আমরা মুখিয়ে আছি।
RFL kitchen sink advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক টেকসই আজীবন।
দর্শক, বিসিবি নির্বাচনে ভোটার তালিকা নিয়ে অসংখ্য আপত্তি জমা পড়েছে, তবে নির্বাচন কমিশনের দেখা পাননি আপত্তিকারীরা। ১৫ ক্লাবকে বাদ দেওয়ার সিদ্ধান্ত গঠনতন্ত্র বিরোধী মনে করেন বিসিবির বর্তমান পরিচালক ইফতেখার রহমান। আর নির্বাচন কমিশনকে দিয়ে নোংরা রাজনীতির অভিযোগ করেছেন সাবেক পরিচালক লোকমান হোসেন। দর্শক, আমরা প্রতিবেদনের জন্য অল্প একটু অপেক্ষা করছি।
সময় যত যাচ্ছে বিসিবি নির্বাচন ততই ঘোলাটে হচ্ছে। খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে ১৫ ক্লাব, ৬ জেলার কোনো কাউন্সিলর নেই। তফসিল অনুযায়ী বুধবার ছিল আপত্তির দিন। কতগুলো আপত্তি জমা পড়েছে এ বিষয়ে নির্বাচন কমিশন নীরব থাকলেও সূত্র মতে সংখ্যাটা কমপক্ষে ৩০। বর্তমান বোর্ড পরিচালক ইফতেখার রহমানের ক্লাব ভাইকিংসও আছে সেই ১৫ ক্লাবের তালিকায়। বোর্ডের আপত্তি নেই, দুদকও কোনো সিদ্ধান্ত নেয়নি। সেখানে নির্বাচন কমিশনের হস্তক্ষেপ গঠনতন্ত্র বিরোধী মনে করেন বিসিবির পরিচালক।
According to the constitution of Bangladesh Cricket Board, এইখানে কোনো মতে এই ক্লাবগুলিকে বাদ দিতে পারেন না।
শুধু তাই নয়, নির্বাচন কমিশনকে নিয়ে নোংরা রাজনীতি আর ক্রীড়া সংগঠকদের হেনস্থার অভিযোগ এনেছেন সাবেক বোর্ড পরিচালক ক্লাব নাখালপাড়া ক্রিকেটার্সের মনোনীত কাউন্সিলর লোকমান হোসেন।
তো আমি অনেক আগ্রহ নিয়ে নির্বাচন কমিশনের সাথে কথা বলতে আসছি এবং ওনাদেরকে দু একটা প্রশ্ন আমি করতে চেয়েছিলাম, যার জন্য আমি কিন্তু গত 7 বছর পরে বোর্ডে আসছি। কারণ না, আমি জিজ্ঞেস করে লাভ কি, যিনি রিসিভ করতেছেন উনি ওনাকে আমি পার্সোনালি জিজ্ঞেস করছি আপনি কে, তার মধ্যে আমরা সিডি থেকে আসছি।
বৃহস্পতিবার আপত্তির ওপর শুনানি হবে। ক্লাবগুলো হুঁশিয়ারি দিয়ে রেখেছে, কাউন্সিলরশিপ ফিরিয়ে না দিলে আদালতের দ্বারস্থ হবে। Ashik Rudra, Channel 24, Dhaka.
ক্রিকেট বোর্ড নির্বাচনে কাউন্সিলর হয়েছেন ১০ সাবেক অধিনায়ক। নির্বাচন করতে পারেন অর্ধেক। বর্তমান পরিচালনা পর্ষদের ৫ জন কাউন্সিলরশিপ পেয়েছেন, ৫ জন পাননি। গায়ক থেকে সাংবাদিক, ছাত্র, রাজনীতিবিদ সবাই হয়েছেন ভোটার।
ক্রিকেট বোর্ডে এখন পরিচালক ১০, দুভাগে বিভক্ত, নির্বাচনী দৌড়ে মেরুকরণেও। ৫ জন হয়েছেন কাউন্সিলর, যারা ভোট দিতে বা প্রার্থী হতে পারবেন। সভাপতি আমিনুল ইসলাম ঢাকা বিভাগ থেকে, ঢাকা জেলা থেকে নাজমুল আবেদিন, বাকি ৩ জন ক্লাব থেকে। ফাহিম সিনহা সূর্যতরুণ ক্লাবকে প্রতিনিধিত্ব করছেন, মঞ্জুর আলম রেগুলার স্পোর্টিং ক্লাব আর কাকরাইল বয়েজ ক্লাবের কাউন্সিলর সালাউদ্দিন চৌধুরী। বাকি ৫ জন হতে পারেননি। আকরাম খান মাহবুব আনাম আগেই ঘোষণা দিয়েছিলেন নির্বাচন করবেন না। ইফতেখার রহমানের ক্লাব নিষিদ্ধ তালিকায়। কাজী ইনাম যশোর জেলা ক্রীড়া সংস্থায় ঢুকেও প্রতিবাদের মুখে কাউন্সিলরশিপ পাননি। একই অবস্থা সাইফুল আলম চৌধুরী স্বপনের। আকরাম না পারলেও নির্বাচনের দৌড়ে আছেন সাবেক ৩ অধিনায়ক। ভোটার হয়েছেন ১০ ক্যাপ্টেন, বিসিবি সভাপতি নিজেই অধিনায়ক। মনোনীত করেছেন আরও ৫ জনকে। গাজী আশরাফ, শফিকুল হক হীরা, রকিবুল হাসান, হাবিবুল বাশার ও মোহাম্মদ আশরাফুল আছেন সেই তালিকায়। আরও ১০ জন সাবেক ক্রিকেটারকে মনোনীত করার ক্ষমতাও সভাপতির। সেখানে আছেন আরও ২ অধিনায়ক মিনহাজুল আবেদিন ও খালেদ মাসুদ। আরেক সাবেক অধিনায়ক তামিম ইকবাল কাউন্সিলর হয়েছেন ওল্ড ডিওএইচএস ক্লাব থেকে। তার মতো আলোচিত কাউন্সিলর আছেন বেশ কজন। গায়ক আসিফ আকবর পেয়েছেন কুমিল্লা জেলার সমর্থন। ক্রীড়াঙ্গন সংস্কারে গঠিত সার্চ কমিটির ৩ জন জোবায়দুর রহমান, ইমরোজ আহমেদ এবং মনিরুল ইসলাম কাউন্সিলর হয়েছেন। আর বিসিবি সভাপতির ২ উপদেষ্টা কাউন্সিলর হয়েছেন টাঙ্গাইল ও ভোলা থেকে। বিসিবি নির্বাচনের নির্বাচন কমিশনার সিগবাতুল্লাহ নিজেই ভোটার। পুলিশ ক্রিকেট ক্লাবকে প্রতিনিধিত্ব করছেন তিনি। ঢাকার শীর্ষ দু ক্লাব আবাহনী মোহামেডানের কাউন্সিলর শেখ বশির আহমেদ এবং মাসুদুজ্জামান। এক ঝাঁক সাবেক বোর্ড কর্তা আবারও যুক্ত হচ্ছে নির্বাচনী প্রক্রিয়ায়। সাবেক সভাপতি ফারুক আহমেদ থেকে আজিজ আল কায়সার, তার ভাই শওকত আজিজ রাসেল, তানজিল চৌধুরী, হানিফ ভূঁইয়ারা কাউন্সিলর হয়েছেন ক্লাব ক্রিকেটে। ক্রিকেট বোর্ড নির্বাচনে এক ঝাঁক রাজনীতিবিদও যুক্ত হয়েছেন। হয়তো পরিচালকও হয়ে যাবেন কেউ কেউ। মুখে মুখেই থাকবে রাজনীতির সাথে খেলাকে না জড়ানোর বুলি। রেজওয়ানুজ্জামান, Channel 24।
দর্শক, শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর আবার জানাবো। আপনারা জানেন যে সুপার ফোরে টস জিতে ভারতের বিপক্ষে ফিল্ডিং করবে বাংলাদেশ। একাদশে ৪ পরিবর্তন। অধিনায়ক লিটন ছাড়াও তাসকিন, শরীফুল ও শেখ মেহেদীকে বাদ দিয়েছে দল। খেলবেন পারভেজ ইমন, সাইফুদ্দিন, তানজিম সাকিব ও রিশাদ হোসেন। আর এই ম্যাচের আরও খবর জানাতে দুবাই থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, এরকম একটা বিগ ম্যাচের আগে অধিনায়ক আসলে নেই একাদশে, বাংলাদেশের জন্য কতটা চাপ মনে হচ্ছে?
দেখুন, টিম ম্যানেজমেন্টের সঙ্গে যখন আমাদের একটা যোগাযোগ হয় তখন তারা বলছিলেন যে লিটন ফিট টু প্লে, তবে তারা ঝুঁকি নিতে নারাজ। কালকে পাকিস্তানের সঙ্গে যে ম্যাচ সেটা বাংলাদেশের জন্য হয়ে যাবে এই টুর্নামেন্টের এক প্রকার do or die, সেই জন্য লিটনকে আজকে বিশ্রাম দিয়েছে। শুধুমাত্র যে লিটন তা নয়, একই সঙ্গে আমরা তাসকিন আহমেদকে দেখেছি, তাকে বাইরে রাখা হয়েছে শরীফুল ইসলামকে। যদিও শরীফুলকে বাদ দেওয়ার কারণটাও যৌক্তিক ছিল, তার পারফরমেন্স ভালো যাচ্ছে না, সে কারণে তিনি যে থাকবেন না সেটা আগে থেকে জানা ছিল। তবে তাসকিনেরটা আমাদের জন্য সারপ্রাইজিং। রিশাদ ফিরেছেন হচ্ছে তানজিম সাকিব এবং সাইফুদ্দিনকে আমরা দেখতে পাবো, তিনি খেলবেন এই ম্যাচে। ইমন রয়েছেন, অর্থাৎ বেশ কটা পরিবর্তন, অর্থাৎ চারটা পরিবর্তন নিয়ে বাংলাদেশ দল মাঠে নেমেছে। আমরা টিম ইন্ডিয়ার কথা যদি বলি, তারা সেরা কম্বিনেশন নিয়ে আজকে খেলবে। তারা চাইবে যে আজকের ম্যাচটা জিতে অবশ্যই ফাইনালটা তারা নিশ্চিত করুক। তবে বাংলাদেশের জন্য আজকের ম্যাচ থেকেও যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, দেখা যাবে যে এই ম্যাচের জয় পরাজয়ের থেকে পাকিস্তান ম্যাচটা ভীষণ রকম ইম্পর্টেন্ট হয়ে থাকবে। সেক্ষেত্রে কোনো রকম ক্রিকেটারদের নিয়ে ঝুঁকি নিতে নারাজ টিম ম্যানেজমেন্ট, আর সেরা কম্বিনেশন ঠিক রাখার জন্য এরকম একটা সিদ্ধান্ত নিতেও পারে। আর বাংলাদেশ দল আপনি জানেন যে অলরেডি জানিয়ে দিয়েছেন যে টস জিতে বাংলাদেশ দল ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই এই উইকেট বিবেচনা এটা যৌক্তিক এবং পরবর্তীতে দেখা যাবে যে ব্যাটারদের জন্য কিছুটা সুবিধা হবে, ডিউ ফ্যাক্টরের একটা কারণ। অন্যদিকে আজকের ওয়েদারের কথা যদি বলি, এই মুহূর্তে দুবাইয়ের যে নর্মালি যে সমস্যাটা হয় প্রচণ্ড গরম, সেটা নাই, অত্যন্ত সহনীয় এবং বাংলাদেশের ওয়েদার যেমনটা হয় এই সিজনে ঠিক একই রকমই আসলে এই দুবাইয়ের কন্ডিশন।
আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে দুবাই থেকে যুক্ত হয়েছিলেন আরিফুল ইসলাম। এদিকে রেকর্ড ভাঙা গড়ার খেলায় মেতেছেন ভারোত্তোলক মাবিয়া। জাতীয় ভারোত্তোলনে নিজেই নিজেকে ছাপিয়ে গেছেন। এবার ভার তুলেছেন 210 কেজি, যা দেশের নারী ভারোত্তোলনের সর্বোচ্চ রেকর্ড করে মাবিয়া জানালেন, এসএ গেমসে হ্যাটট্রিক স্বর্ণপদকের লক্ষ্যে নিজেকে প্রস্তুত করছেন।
আর নিজের রাজত্ব, নিজের রেকর্ড, নিজের জায়গা, শ্রেষ্ঠত্ব সবসময় নিজের থাকে।
মাবিয়াকে যেন রেকর্ড ভাঙা গড়ার নেশায় পেয়েছে।
বিগতকাল থেকে আমি মনে করি এবার পারফরমেন্স।
এবারও জাতীয় ভারোত্তোলনে নিজেই নিজেকে ছাড়িয়ে গড়লেন নতুন record. Clean and jerk R snatch মিলিয়ে ভার তুলেছেন 210 কেজি। এতদিন যা ছিল 205। দ্বিতীয় স্থানে থাকা উন্নতি বিশ্বাসের সাথে পার্থক্যটা 66 কেজির। ঠিক এক দশক আগে প্রথম জাতীয় শ্রেষ্ঠত্ব জিতেছিলেন মাবিয়া। এরপর অগুন্তিবার ভেঙেছেন রেকর্ড। সেই মাবিয়াই চান তার আধিপত্যের সমাপ্তি ঘটুক।
আমি চাই যে একটা আফসোস যে নিজের নেশাটা কেউ যদি এসে আমারটা ভাঙতে পারতো তাহলে হয়তো বা নিজের কাছে ভালো লাগতো যে আমিও মানুষ, ও মানুষ, কেন আমার একজন কম্পিটিটার হয় না? আর একা একা আর কতদিন?
টানা ২ এসএ গেমসে জিতেছেন স্বর্ণপদক। এবার প্রস্তুত হচ্ছেন হ্যাট্রিকের লক্ষ্যে। তারও আগে খেলবেন ইসলামিক সলিডারিটি গেমস। তবে মোকাবিলা করতে হচ্ছে নানা প্রতিবন্ধকতা।
আমরা কিন্তু হোস্টেলিংয়ের টাকা পাই না। হ্যাঁ, আমরা যে ডাইটের আমাদের যে বাজেট, এই ডাইট কিন্তু আমরা অনেক দিন হয়েছে পাই না। ক্যাম্প কতদিন শুরু হয়েছে, আমরা তার মধ্যে এখনও পর্যন্ত ক্যাম্পের টাকাই ঠিকঠাক মতো বুঝে পাই নাই।
অলিম্পিকে যেতে না পারায় দেশের ভারোত্তোলনে আলো ছড়ানো মাবিয়ার আক্ষেপ থাকবে অনন্তকাল। তাই ক্ষোভ ঝেড়েছেন, ইঙ্গিত করেছেন বিদেশে পালিয়ে যাওয়া অ্যাথলেটদের।
যারা স্কলারশিপ পেয়েছে তারা কিন্তু এখন আর রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করছে না, তারা যার যার মতো অন্যান্য দেশে সেটেল হয়ে গেছে, তারা খেলাও ছেড়ে দিয়েছে। তো আপনি কাকে স্কলারশিপ দিয়ে রাষ্ট্রের জন্য তৈরি করেছিলেন এবং যাদেরকে অলিম্পিক খেলিয়েছিলেন অল্প বয়স বলে, ইভেন্ট পসিবিলিটি আছে তাই বলে, আপনি নিজেই ডিসিশন নিয়ে নিলেন যে ওয়েট লিফটিংয়ে কোনো পসিবিলিটি নাই।
৪ দিনের জাতীয় আসর শেষ হবার আগেই মাবিয়া পেয়েছেন নারীদের সেরা ভারোত্তোলকের পুরস্কার। Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই ম্যাচে হামজা চৌধুরী আর সমিত সোমের দেশে আসার তারিখ চূড়ান্ত। 6 অক্টোবর হামজা আর পরদিন ঢাকায় পা রাখবেন সমিত, নিশ্চিত করেছেন ম্যানেজার আমের খান।
আমাদের সবারই একটা চাওয়া পাওয়া হলো হামজা কখন আসতেছে, সমিত সোম কখন আসতেছে। তো তাদেরও ম্যাচ আছে ওখানে, ম্যাচ শেষ করে ওরা হয়তো 5 তারিখে উঠবে, 6 তারিখে হামজা নামবে, 7 তারিখে সমিত নামবে।
এদিকে বাংলাদেশ হংকং ম্যাচে টিকিট বিক্রিতে অনিয়ম হলে টিকিটিং পার্টনার কুইকেটকে জরিমানা দিতে হবে 10 লাখ টাকা। সিঙ্গাপুর ম্যাচে সার্ভার সমস্যায় টিকিট কিনতে সমস্যায় পড়তে হয়েছিল দর্শকদের। এবার তা ঠেকাতেই এমন চুক্তি।
আমাদের যে টিকিটিং পার্টনার এবার আছে, ওনাদেরকে আমরা অলরেডি একটা পেনাল্টি ক্লজও দিয়ে দিয়েছি ইতিমধ্যে। যদি ওনারা ফেল করে কোনো কারণে, ওনাদের যদি কোনো সাইবার অ্যাটাক হয়, ওনাদের জন্য এই সিস্টেম কোনো কারণে ক্র্যাশ করে, এটা কিন্তু 10 লাখ টাকা জরিমানা আমাদের বাফুফকে দিবে। এটা কিন্তু আমাদের ক্লজে লেখা আছে। গতবার যেটা ছিল একই সিস্টেম থাকবে, একটা দর্শক মানে 4টা থেকে 5টা ম্যাক্সিমাম, 5টার উপরে হবে না।
ফ্যান গ্রুপ তো টিকিট চাবেই, চাচ্ছে, কিন্তু বিনা পয়সা কাউকে টিকিট দেওয়া হবে না।
অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপের খবর। কাল বাংলাদেশের ফাইনালে ওঠার লড়াই, প্রতিপক্ষ পাকিস্তান। কলম্বো রেসকোর্স আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম সেমিফাইনাল শুরু হবে বিকাল 3:30টায়। নেপাল আর স্বাগতিক শ্রীলঙ্কাকে উড়িয়ে গ্রুপ সেরা হয়ে সেমিতে পা রাখে লাল সবুজের কিশোররা। বিপরীতে ভারতের কাছে হেরে রানার্স আপ হয় পাকিস্তান। শেষ চারের লড়াইয়ে আগে সিটি ফুটবল গ্রাউন্ডে শেষবারের মতো অনুশীলন সেরেছে নাজমুল হুদা ফয়সালের দল। পাকিস্তানকে হারিয়ে ফাইনালের দৃষ্টি গোলাম রব্বানী ছোটন শিষ্যদের। আরেক সেমিতে খেলবে ভারত ও নেপাল।